তারপর সেদিনকে মেলাতে খেয়ে নিয়েছিলাম একটা এগ রোল। এই এগ রোলটা খাওয়াটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। সেটা খাওয়ার পর কিন্তু প্রচুর শরীর খারাপ করছিল, সারা রাত ধরে কিন্তু বমি বমি ভাব, আর শেষ পর্যন্ত 3:30-এর সময় গিয়ে না পেরে বমি করে এসেছি। তারপরের দিন যেহেতু ছিল আমাদের পিকনিক, তাই ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। আর দেখো আমাদের যাওয়ার কথা ছিল 1টার সময়, সে যেতে যেতে 1:30 2টো বেজে গেছিলো, কারণ আমরা তিনজন মিলে শাড়ি পরে যাচ্ছিলাম। আর গুড্ডির কাণ্ড দেখেছো, আমরা টোটো গাড়িতে উঠে পড়েছি আর তখন উনি আমাদের দেখে দেখে দেখতে পেয়ে আমাদের পেছু পিছু দৌড়াচ্ছে। প্রায় কিন্তু অনেকটাই চলে এসেছিলো। আর এদিক ওদিক থেকে কুকুরগুলো কিন্তু দেখেছো দৌড়াচ্ছে, ওর কিন্তু কোনো ব্যাপার না, ও সে আমাদেরকে দেখে প্রাণপণ দৌড়াচ্ছে, মানে পারলে আমাদের সাথেই চলে যায়। ওকে পারলে টোটো গাড়িতে উঠিয়ে নিতাম, কিন্তু যেখানে আমরা যাই সেখানেও কিন্তু অনেক কুকুর ছিল। ওর কী জানি কী হয়, থেকে থেকে আমাদের দেখলে রাস্তাঘাটে তাই এরকম করে দৌড়ায়। তাই কাজে টাজে বা এদিক ওদিকে গেলে গুড্ডিকে দেখে লুকিয়ে লুকিয়ে কিন্তু আমরা যাতে কোনো রকমভাবে গুড্ডি আমাদের দেখতে না পারে। গুড্ডি কিন্তু এরকম করে অনেক পাগলামো করে। দেখো ফাইনালি আমরা লোকেশনে চলে এসেছি, আর আমরা তিনজনেই কিন্তু শাড়ি পরে এসেছি। আমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর জায়গাটা ছিল সত্যি খুব সুন্দর নিরিবিলি। আমরা তিনজন ছাড়াও কিন্তু আরও কয়েকজন ফ্যামিলি এখানে এসে পিকনিক করছিল। পেছন দিকে ছিল দেখো সর্ষের খেদা, তার পেছন দিকে ছিল গঙ্গা, আর ওইদিকে ছিল ইস্কন মন্দির মায়াপুর। দেখো অনেকক্ষণ ধরে ছবি আর ভিডিও করার পর ফাইনালি আমরা বসে পড়েছি। অনেক কষ্ট করে কিন্তু জায়গাটা সিলেক্ট করেছি কোথায় বসবো। আর বাড়ি থেকেই দেখো বিছানার চাদর টাদর নিয়ে গেছিলাম, আর কী কী মেনু নিয়ে গেছি তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে দিলাম। ওখানে গিয়ে প্রথমে খেয়ে নিয়েছি কফি। কফিটা কিন্তু মোপড়ে বাড়ি থেকে করে নিয়ে গেছিলো, খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। দেখো তিনজন মিলে গল্প করতে করতে প্রথমে খেয়ে নিলাম কফি, তার বেশ খানিকক্ষণ পর খেয়ে নিয়েছিলাম চাউমিন। চাউমিনটা কিন্তু মোপড়ে বাড়ি থেকে নিয়ে গেছিলো, আমরা নিয়ে গেছিলাম ম্যাগি, ডিম টোস্ট, মিষ্টি আরও অনেক কিছু। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর দেখো লাস্টের অবস্থাটা ঠিক এইরকম নোংরা হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সব নোংরা করে রেখে দিয়েছে।
আর দেখো ওরা দুজন মিলে কিন্তু ভিডিও করতে ব্যস্ত, তখন কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আর ভাল লাগছিল না।
মৌপ্রিয়া এখন উল্কাটা দিয়ে ভিডিও বানাচ্ছে, আর এখন সব কিছু পরিষ্কার করার দায়িত্বে পড়েছি আমি।
আমি দেখো কোনো রকমের জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর দেখো জিনিসগুলো কিন্তু ছবিও ভিডিও করা কমপ্লিট। তখন হুঁশ ফিরেছে, তখন যেতে হবে বাড়ি। তখন কিন্তু প্রায় 4:30-এর মতো বাজছে। আর যেহেতু ফাঁকা মাঠ ছিল তাই কিন্তু খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তাই দেখো আমরা সোয়েটার আর কানে চাপা টাপা দিয়ে নিয়েছি। এই কাকুটা কিন্তু আজকে আমাদের অনেকটাই হেল্প করেছে ভিডিও করতে। আর কাকুটা কিন্তু নিজের জমিতে মানে আমাদেরকে বসতে দিয়েছিল। আমরা তিনজন মিলে গেছি, ভিডিও করেছি, অনেক মজা করেছি। আর দেখো লাস্টে কিন্তু কাকুটাকে কি দেবো, খাওয়ার সময় কিন্তু কাকুটা ছিল না। যখন আমরা খাচ্ছিলাম অনেকক্ষণ পর এসেছে, তখন কিন্তু কাকুটার জন্য একটা মিষ্টি রেখে দিয়ে কাকুকে মিষ্টিটাই দিয়েছিলাম। আর দেখো জিনিসপত্রগুলো গুছানো, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার কিন্তু সব দায়ভার দিদির আর মৌপ্রিয়া, ওরা দুজন মিলে এবার গুছাচ্ছে। বাড়ি আসার পথে দেখো এনাদের সাথে দেখা হয়ে গেছে, এনাদের জন্য একটু বিস্কুট নিয়ে গেছিলাম, সেগুলো একটু ওনাদেরকে দিয়ে দিচ্ছিলাম। আর মৌপ্রিয়া দেখো ওইদিকে অনেকটা এগিয়ে গেছিলো। আর ফাইনালি দেখো ওদেরকে বিস্কুট দেওয়ার পর কিন্তু অনেকটা হেঁটে হেঁটে গেছিলাম। আর কি করলাম না করলাম সেটা পরে আরেকটা ভিডিওতে শেয়ার করবো। আজ এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।